ঢাকা স্বপ্ন আর সম্ভাবনার শহর, কিন্তু এই ব্যস্ত নগরীর ভিড়ে আপনার ব্যক্তিগত নিরাপত্তা কি সুরক্ষিত? প্রতিদিনের ছোট ছোট অসাবধানতা ডেকে আনতে পারে বড় বিপদ। আমি যখন বিভিন্ন সময় ঢাকার রাস্তায় বের হই, বিশেষত যদি তা হয় রাতে, তবে তো কথাই নেই। আমি আশপাশে শুধু ক্রাইমের গন্ধ পাই। আসলে অনিরাপত্তা যে শুধুমাত্র ঢাকা শহরেই তাও না, অপরাধ এখন অন্যান্য জেলা এবং বিভাগীয় শহরেও বহুলভাবে ছড়িয়ে গেছে। এরকম পরিস্থিতিতে নিজেকে এবং নিজের পরিবারকে নিরাপদ রাখার জন্য সচেতনতা খুবই জরুরি। যদিও সচেতন থাকলেই 100% নিরাপদ আপনি না, কিন্তু সাবধানতা অবলম্বন করে চললে আগের চাইতে অনেকটাই বেশি সেফ থাকতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক কিছু জরুরি safety tips. Tips number 1, জনবহুল স্থানে বিশেষ করে ফুটপাতে বা যানবাহনে মোবাইল ফোন ব্যবহারের সময় অত্যন্ত সতর্ক থাকুন। বাইক আরোহী ছিনতাইকারীরা কিন্তু ওত পেতে থাকে। বাসের জানালার কাছে বসে ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। সতর্ক না থাকলে কখন ছোঁ মেরে আপনার গুরুত্বপূর্ণ স্মার্টফোনটি নিয়ে চলে যাবে আপনি কিন্তু টের পাবেন না। টিপস নাম্বার 2, অপ্রয়োজনে দামি গয়না, দামি ঘড়ি বা প্রচুর নগদ টাকা বহন করবেন না। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ওয়ালেটে না রাখা ভালো। আপনার আশপাশে ছিনতাইকারীদের অভাব নেই। টিপস নাম্বার 3, অপরিচিত মানুষের দেওয়া কোনো খাবারই গ্রহণ করবেন না। ডাব অথবা অন্য যে কোনো খাবারেই কিন্তু চেতনানাশক মেশানো থাকতে পারে, খেয়ে নিলে বিপদে পড়তে কতক্ষণ। টিপস নাম্বার 4, রাতে চলাচলের জন্য আলোকিত পথ বেছে নিন। নির্জন এলাকা এড়িয়ে চলুন। ব্যক্তিগত বা ভ্রমণের তথ্য অচেনা কাউকে দেবেন না। কেউ আপনাকে অনুসরণ করছে মনে হলে দ্রুত ভিড়ের মধ্যে চলে যান বা আশপাশের লোক সমাগমপূর্ণ কোনো দোকানে আশ্রয় নিন। টিপস নাম্বার 5, ছিনতাই বা হামলার মতো বিপদে শারীরিকভাবে বাধা দেবেন না। জীবন বাঁচানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। হামলার শিকার যদি হয়েই যান, পরবর্তীতে পুলিশের সাহায্য নিন। যদিও মোটামুটি নিশ্চিত তদবির না থাকলে সেটা বাংলাদেশে কাজে দিবে না। টিপস নাম্বার 6, সময়টা যদি হয় রাত আর রাস্তা যদি হয় অপরিচিত, এমন পরিস্থিতিতে যাতায়াতের জন্য যদি রিক্সা নেবার প্রয়োজন হয়, একটু চোখ কান খোলা রেখে রিক্সা চালক নির্বাচন করুন। তাদের মধ্যেও ছিনতাই সহ আরও অন্যান্য অপরাধ সংগঠিত করে এরকম অপরাধী আছে। গুগল ম্যাপের ব্যবহারটা শিখে নিন। যার লোকেশনে যাচ্ছেন তাকে লাইভ লোকেশন শেয়ার করতে বলে আপনি ম্যাপ অবজার্ভ করে সেখানে যান। ভুলভাল বা উল্টো পথে আপনাকে নিলে বুঝতে পারবেন। অবশ্যই অন্ধকার এবং চিপা রাস্তা এড়িয়ে মেইন রোড দিয়ে যেতে বলবেন রিক্সা চালককে। কথা না শুনলে তৎক্ষণাৎ চিৎকার দিয়ে দিতে পারেন।
টিপস নম্বর 7, ছেলেদের জন্য সতর্কতা। একটা মেয়ে দাঁড়িয়ে আছে, হেল্প চাইছে অথবা লিফট চাচ্ছে কিংবা বলল আমার বাসা অমুক দিকে, একটু পৌঁছে দিন, এটা কিন্তু ফাঁদ হতে পারে। তার দেখানো পথে যেতে থাকলে বেশ কিছু মানুষের হঠাৎ অতর্কিত হামলায় সর্বস্ব খোয়াতে পারেন। লিফট দিলেও আক্রমণের শিকার হবেন না গ্যারান্টি নাই। আপনি যা করতে পারেন সেটা হলো 999-এ কল দিয়ে পুলিশকে বিষয়টা ইনফর্ম করতে পারেন। বাকিটা পুলিশ এসে তাকে সাহায্য করবে যদি তার আসলেই সাহায্যের প্রয়োজন থাকে। টিপস নাম্বার 8, মেয়ে হলে অতিরিক্ত সেফটি মেনটেন করতে হবে। রাতে চলাচলে যে কোনো বাইকে চড়ে বসবেন না। খরচ কিছুটা বেশি হলেও রাইড শেয়ারিং অ্যাপ ব্যবহার করুন, কারণ তাদের কাছে চালকের তথ্য থাকে, তাই ক্রাইম করার আগে তারা অবশ্যই চিন্তা করবে। একা নির্জন রাস্তায় চলাচল কখনোই না। টিপস নাম্বার 9, শুধুমাত্র বাইরে নয়, বাড়িতেও নিরাপদ থাকুন। ভালো মানের তালা ও গ্রিল ব্যবহার করুন। সিকিউরিটি গার্ড আছে এবং সিসিটিভি ফুটেজ নিয়ন্ত্রিত এমন বাসা ভাড়া নিতে পারলে বেশি ভালো। বোনাস টিপস, ভবিষ্যতেও এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন। আসসালামু আলাইকুম।